সুখে দুঃখে যাকে পাই, আনোয়ার ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। অ্যাকশন অ্যাকশন, আনোয়ার সাহেবের অ্যাকশন, তিরিশ বছরের অ্যাকশন।
স্থায়ী কমিটির থেকে আমরা জানতে পারতেছি যে বহিরাগত লোকে নির্বাচনে মনোনয়নপত্র দিচ্ছে। আমরা এই মনোনয়নপত্র প্রত্যাহার করি। আমাদের পাবনার, ফরিদপুরের, ভাঙ্গুরা, ফরিদপুর, চাটমোহরের যে কোনো লোকে আমার মনোনয়নপত্র দিলে আমরা ভোট দেব, কিন্তু সুজানগরের লোকে যদি মনোনয়নপত্র দেয় আমরা প্রত্যাহার করবো এবং তার ভোট দেবই না এবং তার এলাকায় আমরা ঢুকতে দেবো না ইনশাল্লাহ।
আমার বিশ্বাস ফোর্টি পার্সেন্টের উপরে ফিফটি পার্সেন্ট লোক আনোয়ার সাহেবকে এখনো চায়, সবাই আনোয়ার সাহেবকে উন করে। আমি বিনীতভাবে আরো অনুরোধ করব যে এইখানে যাকে তুহিন সাহেবরে যে এইখানে মাঠ করার যে অনুমতি দিছে, তুহিন সাহেব এইখানে যেহেতু মাঠ করছে, উনি অবশ্যই সম্মানী ব্যক্তি, সেও দেখুক এইখানে কার জনপ্রিয়তা বেশি। এবং সর্বোপরি উত্তর পাবনা তিন, চাটমোহর, ভাঙ্গুরা, ফরিদপুর প্রাণের দাবি, আমাদের সবার প্রাণের দাবি, আমরা কেএম আনোয়ার সাহেবকেই এমপি হিসাবে দেখতে চাই।
প্রার্থী কেএম আনোয়ারুল ইসলাম, উনি আমাদের প্রত্যেকটা নেতাকর্মীর খোঁজ খবর নিয়েছে। আমি বলতে চাই যে আমাদের দূর সময় যিনি পাশে ছিলেন আমরা তাদেরকেই চাই। বহিরাগত মানি না, মানব না। বহিরাগতর কোনো ঠাঁই এই পাবনা তিনের মাটিতে হবে না, হবে না, হবে না।
আমাদের এই চাটমোহর ভাঙ্গুরা ফরিদপুরের জনপ্রিয় নেতা কেএম আনোয়ারুল ইসলামকে আমরা চাই এবং আনোয়ারুল ইসলাম ইসলাম গেলে আমাদেরকে আমাদের এলাকার উন্নয়ন হবে এবং আমাদেরকে এই যে ঘরে ঘরে যায় আনোয়ারুল ইসলাম আমাদের খোঁজ খবর নিচ্ছে কর্মী নেতাদের। আমরা এই স্বৈরাচারী সরকারের জন্য বিগত দিনে আমরা পলা বেড়াইছি বিভিন্ন স্থানে এবং আমরা জেল জুলুম অনেক করেছি এবং জেলও খাটিয়েছি, অনেক কিছু করেছে এই হাসিনা সরকার, যার জন্য আমাদেরকে বহিরাগত দরকার নাই। আমাদেরকে স্থানীয় আমাদের চাটমোহর থানার এমপি কেএম আনোয়ারুল ইসলামকে হলিবারে আমাদের জন্য মনোভূত হবে এবং আমাদের ভালো।